এগুলো কি একটা জমিতে জায়গায় জায়গায় পড়ে রয়েছে, অনেক বড় একটা জমি দেখতে পাচ্ছেন, জমিটার জায়গায় জায়গায় কি যেন পড়ে রয়েছে। তো এটা একটা খাবার ছাগলের জন্য, ছাগল গরু দুটোকেই খাওয়ানো যায়। এটা অধিক শীতকালীন এবং অধিক বর্ষার সময় এই খাবারটা আপনারা খাওয়াতে পারেন। ছাগলের শুকনো খড় খাওয়াতে গেলে যেমন অনেক উপাদান মিশ্রণ করতে হয় খড়ে, নাহলে খড় খেতে চায় না। এটা কিন্তু তা না বন্ধুরা, এটাতে কিচ্ছু দেওয়া লাগে না, শুধু শুকনো গাছটা দিয়ে দিলে খেয়ে নেয়। তো বিস্তারিত ভিডিওটি দেখতে থাকুন। আমি ছোটন, আর আপনারা দেখছেন MRK AgroFarm YouTube channel. আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দেবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যায়। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সবুজ একবারে কাঁচা ঘাস, যেটা এই জমিটাতে লাগানো আছে। এখন বর্তমানে এই জমিটায় কিন্তু আমি ভুট্টা লাগিয়েছি। এর আগে ভিডিওটা দেখেছেন নিশ্চয়, যদি না দেখে থাকেন তো অবশ্যই দেখে নিন। তো শুকনো হয়ে গেলে ওই গাছটা কিন্তু মেড়ে নেওয়ার পর যে অবশিষ্ট অংশটা থাকে সেটাই ভুসি রূপে রূপান্তরিত হয়। দেখতে পাচ্ছেন অনেকগুলো ভুসি রয়েছে আমার সামনে, এই যে ভুসিটা দেখতে পাচ্ছেন। তো এই ভুসিটা আপনারা আপনাদের ছাগলকে অনায়াসে দিতে পারেন। আপনাদের ছাগল, গরু, যে কোনো প্রাণীকে, আপনারা গবাদি পশুর যে কোনো প্রাণীকে এই খাবারটা, শুকনো ভুসিটা দিতে পারেন, যেটাতে কোনো কিছু উপাদান মিশ্রণ করা লাগে না। আমি আমার ছাগলকে খেতে দিই। দেখুন, আমি আমার এই ছাগলগুলোকে সব শীতটা, পুরো শীতটাতে আমি এই গাছটা, মানে শুকনো গাছটা আমি স্টক করে রেখেছি। এটা বর্ষার সময়তেও খাওয়াবো, প্লাস আমি শীতকালেও খাইয়েছি। এখন দানা খাবারটা দিলাম সকাল ভোরবেলাতে। আমি ওদেরকে যখন বের করি 9টার দিকে, এখন কুয়াশাটা কেটে গেছে, হালকা রোদ বেরিয়েছে। তো আমি ওদেরকে সকালে ফার্স্ট টাইম দানা দিই। দানাটা খাওয়া হয়ে গেলে আমি ওই খাবারটা দিয়ে দেবো। আমি ওদের জন্য যে দানা খাবারটা তৈরি করি, দানা খাবারে কী কী মিশ্রণ দিই, কী কী উপাদান মিশাই, তো যদি আপনারা দেখতে চান আমার এই চ্যানেলে ভিডিওটি আপলোড করা আছে, চাইলে দেখে নিতে পারেন, অথবা আমি এই ভিডিও ডিসক্রিপশানে আই বাটনে ভিডিওটি লিঙ্ক দিয়ে রাখবো, চাইলে দেখে নিতে পারেন। আর আপনারা এই খড়টা, যে খড়ের বদলে যে এই ভুসিটা আপনারা যদি ব্যবহার করেন, তো আপনাদের ছাগলের আলাদাভাবে কোনো কিছু মিশ্রণ করা লাগবে না। খড়ে যেমন অনেক কিছু উপাদান মিশ্রণ করা লাগে, চিটে গুড়, অনেক দানা জাতীয় অনেক কিছু, ক্যালসিয়াম ট্যালসিয়াম অনেক কিছু মিশানো লাগে। তো এই শুকনো ভুসিটাতে কোনো কিছু উপাদান আপনাকে এক্সট্রা আলাদাভাবে মিশ্রণ করা লাগবে না, এটা এমনি খেয়ে নেয়। শুকনো ওদের পাত্রতে দিলেই ওরা খেয়ে নেয়। আর এই পাত্রটি যদি আপনারা দেখতে পাচ্ছেন, আমার ছাগলের জন্য আমি বানিয়েছি, যদি কিভাবে তৈরি করেছি যদি দেখতে চান, তো এই ভিডিওটাও আমার এই চ্যানেলে পোস্ট করা আছে, আপলোড করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে সব ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা চেক করে নিতে পারেন।
শীতকালে আপনারা অথবা বর্ষাকালের জন্য এরকম জাতীয় শুকনো ভুসি যদি জোগাড় করতে পারেন তো আপনাদের ছাগলের খামারের জন্য খুবই বেস্ট, খুবই ভালো একটা কাজ করবে। কারণ হচ্ছে বর্ষার সময় তো অনেক সময় ঘাস, আমরা কাঁচা ঘাস দিই, ভিজে থাকে, অথবা শীতকালে কাঁচা ঘাস দিলে জল থাকে, মানে রসালো হয়ে থাকে, তো যার কারণে ঠান্ডা লেগে যায়। তো আপনারা চাইবেন যে কি অন্ততপক্ষে 2 টাইম বা 1 টাইম এরকম শুকনো খাবার দিতে, তাহলে ওদের ঠান্ডা লাগবে না। যারা ঠান্ডা লাগা থেকে দূরে থাকতে চান তো এরকমভাবে নিয়মিত আপনারা দিতে থাকবেন, আপনাদের ছাগলকে ঠান্ডা লাগবে না। তবে বন্ধুরা, খামার করতে গেলে কিন্তু সবুজ ঘাসের ব্যবস্থা রাখতেই হবে। সবুজ ঘাস ছাড়া কিন্তু ছাগল পালন অসম্ভব। যদি আপনারা ঘরের ভিতর বন্দি অবস্থায় ছাগল পালন করেন তাহলে সবুজ ঘাসের যোগান অবস্থায় অবশ্যই রাখবেন, নাহলে কিন্তু ছাগল পালন অসম্ভব হয়ে যাবে বন্ধুরা। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা আমি ঘাস বলেছিলাম, এটা ঘাস নয় বন্ধুরা, এটা হচ্ছে যে শুকনো খাবারটা, সেটা কাঁচা অবস্থায় ঠিক দেখতে এরকম লাগে কাঁচা অবস্থায় এই গাছটা। তবে শুকিয়ে গেলে এটা আপনারা বস্তার ভিতরে ভরে প্যাকিং করে রেখে দিতে পারেন, কোনো অসুবিধা নেই, ফাঙ্গাস টাঙ্গাস লাগবে না। এটা 12 মাস আপনি স্টোরেজ করে রাখতে পারেন। ছাগলকে আপনারা দিবেন। আপনারা যদি ভাবেন যে কি না আমার ছাগলকে প্রথম দেবো খাবে না, তা নয় বন্ধুরা, এটা দিলেই খাবে। যে কোনো ছাগলকে আপনি দিয়ে দেখবেন, এটা দিলেই খাবে, কোনো অসুবিধা নেই, কোনো কিছু মিশ্রণ করা লাগবে না। আমি ফার্স্ট টাইম আমিও ভেবেছিলাম আমার ছাগলে খাবে না হয়তো, কিন্তু না বন্ধুরা, এটা দেওয়া মাত্রই আমার ছাগলকে দিয়েছিলাম, খেতে লেগেছিলো, কোনো অসুবিধা নেই বন্ধুরা, দিতে পারেন আপনারা আপনাদের ছাগলের জন্য একবার হলেও ব্যবহার করে দেখতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।